লিল আলামিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ নাম রাখিলেন হাবিবি রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। ঠিক কিনা বলেন?
হযরত আব্দুল্লাহ চাচার দিকে লক্ষ্য করে দুইটা চোখের পানি ঝরঝর করে তীরে দিয়ে কান্দে আর বলে, চাচা গো, আমার পরনে শুধু একটা লঙ্গি আছে,
নবীর মহাব্বতের জন্য, নবীর ভালোবাসার জন্য, ইমানের জন্য। চাচা গো, আমি আব্দুল্লাহ এই লঙ্গি খুলে দেওয়ার জন্য রাজি আছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। চাচা সাল্লাল্লাহ সাল্লাল্লাহ রে দাদা,
18-16 বছরের একজন যুবক যদি উলঙ্গ হয়ে যায় রে কেমন লাগে? শুধু আমার আপনার নবীর ভালোবাসায়, নবীর মহাব্বত। হযরত আব্দুল্লাহ নিজের লঙ্গি খুলিয়া চাচার কাছে ছুঁড়ে মারলেন।
এবার লজ্জাস্থানটা দুইটা হাত দিয়া ডাকিয়া, তার মা জননী আব্দুল্লাহর মা ছিল দুইটা, তার জন্মদাত্রী মা ইন্তেকাল করেছিলেন, তার ছিল সৎমা। সৎমায়ের কাছে জানালার কাছে গিয়ে বলতেছেন,
মা ও মা, একটু তাকায়া দেখ রে মা, তোমার সন্তান উলঙ্গ অবস্থায় হয়ে আছে। যদি তোমার মায়া লাগে গো মা, একটা কাপড়ের টুকরা আমাকে দিয়ে দাও।
হযরত আব্দুল্লাহর সৎ মা ঘর থেকে রে মুসলমান কাপড়ের টুকরা একটা দিলেন, চাদরের টুকরা একটা দিলেন। হযরত আব্দুল্লাহ চাদরের টুকরাটা দুইটা খণ্ড করলেন, দুইটা খণ্ড বানাইয়া ভীষণ প্রচন্ড ঠান্ডা শীতের সময় এক খণ্ড পেঁয়াজ দিলেন, একদিকে পেঁয়াজ দেওয়ার পরে আর একদিকে উলঙ্গ হয়ে থাকে। আব্দুল্লাহ কোনো মতে পেঁয়াজটা লাগাইয়ে রে হে মুসলমান মদিনার দিকে রওনা হয়ে গেল। গ্রামের পরে গ্রাম, দিনের পরে দিন, রাত্রির পরে রাত, কষ্ট করতে করতে রে দাদা সারা শরীরের মধ্যে না খাওয়া আব্দুল্লাহ, সারা শরীরের মধ্যে জীর্ণ শীর্ণ অবস্থার মধ্যে মায়া নবী গো বিশ্ব নবী আমার মসজিদের নববীর মধ্যে বারান্দার মধ্যে বসে আলোচনা শুরু করে দিলেন। সাহাবা কেরামদেরকে নিয়ে যখন আলোচনা করতেছেন দাদা, এমন সময় গো ভাইরা আব্দুল্লাহ জীর্ণ শীর্ণ শরীরের মধ্যে গায়ে মাটি লাগানো। আপনার আব্দুল্লাহ মসজিদের নববীর বারান্দার একটা খোটা খাম্মি ধরে আসতে করে একবার নবীর চেহারার দিকে একবার তাকায়, একবার সাহাবা কেরামের দিকে তাকায়, একবার উঁকি মেরে মেরে নবীর চেহারার দিকে তাকায়। বিশ্ব নবী আমার হঠাৎ করে আব্দুল্লাহর চেহারার দিকে নজরটা পড়ে যায়। মায়ার নবী বলেন, এ আবু বকর, উমর, আর দেরি কইরো না, হে যা, এই পিলারের পিছনে একজন তরুণ যুবক দাঁড়ায় আছে রে, যাও যাও, তার বাসা কোথায়, তার নাম কি, পরনে কাপড় নাই, কি মতলব নিয়ে এই জায়গাটার মধ্যে চলে আসলো। এইবার সাহাবা কেরামরা খেয়ে দেখে তরুণ যুবক রে সারা শরীরের মধ্যে মাটি মেশানো। জিজ্ঞেস করা হলো, তোমার নাম, বাড়ি কোথায়? বলো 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 বলো, বাড়ি কোথায়, তোমার নাম কি বলো। এবার ডাক দিয়ে বলো, আমার বাড়ি অনেক দূর, আমার নাম আব্দুল্লাহ। তোমার এই অবস্থা কেন? দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কান্দে আর বলে, সাহাবারা শুনে নাও, আমি নবীর পাগল। এ কার পাগল? নবীর পাগল, নবীর বিশ্ব নবীর পাগল। রাহমাতাল্লিল আলামিন নবী, রাহমাতাল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ নাম দেখিলেন হাবিবি রাসূল, সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। ঠিক কিনা বলেন? উম্মত বিনে কেউ বুঝবে? সাহাবা জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল্লাহ। এই অবস্থা কেন? তোমার শরীরের মধ্যে মাটি কেন একটু বলবা? বলে, আমি বাপ দাদা মা বাবা আত্মীয় স্বজন চাচা যা ছিল ঘর বাড়ি সংসার সব ছেড়ে দিয়েছি, শুধু একজনার ভালোবাসায় পৃথিবীর সমস্ত কিছু আমার জীবন থেকে ত্যাগ করে দিয়ে। তিনি হলেন সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন। নবীর কাছে আসছিল, কিন্তু আমার স্বামী সাহস পাইল, আমার শরীরে মাটি, আমার পরনে কাপড় নাই। এই কথাটা বলার লগে লগে রে দাদা হযরত আব্দুল্লাহ আস্তে করে জমিনে বসে গেল। বিশ্ব নবীজি বলে, সাহাবারা পরিচয় নিলা, বলে হ, আপনার ভালোবাসাই তো এই অবস্থা। ডাক দাও। এই ভিতরে নিলেন, নবীর কাছাকাছি বসাইলেন। দাদা কাছাকাছি বসানোর পরে
আগে বললেন, সাহাবারা শুনে নাও, শুনে নাও,
কার কাছে ডবল কাপড় আছে এক একটা করে কাপড় দিয়ে দাও। সাহাবা কিরামরা একটা করে কাপড় পরিধান উপহার দিলেন, হযরত আব্দুল্লাহ পরিধান করলেন। আর আমার নবী বিশ্ব নবী মায়ার নবীর পাশে বসাইয়া হযরত আব্দুল্লাহর
মুখে দিয়ে আমার আপনার মায়ের নবী খাবার তুলিয়া দেয়।
সাহাবা কিরামরা কান্নার, আল্লাহ কেমন আমাদের কপাল, আল্লাহ আজকে আব্দুল্লাহর জায়গায় যদি আমরা হইতাম, বিশ্ব নবীর হাত মোবারকের মাধ্যমে আমাদেরকে খাওয়াইয়া দিত। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন ভালোবাসে রে আব্দুল্লাহর মা নাই বাবা নাই, মা বাবা হারা সন্তান নবীকে
কেমন ভালোবাসে রে,
নিজের পরনের কাপড় চোপড় পর্যন্ত তিনি নিয়ে আসলেন না, সংসার ছাড়লেন, সম্পত্তি ছাড়লেন দাদা, একমাত্র নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায়, একমাত্র কোরআনের ভালোবাসায়, একমাত্র আমার আল্লাহ তাআলার ভালোবাসায় জীবনের মধ্যে সব কিছু ছেড়ে দিয়েছেন। কথা কোন ঠিক না বে ঠিক? লা ইলাহা জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, আওয়াজ দিয়া লা ইলাহা। আমার মনে হয় খারাপ পাইতেছেন আপনারা, না কষ্ট দিতেছে আপনাদের, কষ্ট পাইতেছেন না তো? আর একটা কথা বলবো সম্মানিত ভাইয়েরা, দাদারা আমার, যদি বলেন হুজুর কেন আপনি কোরআন তাফসীর করতেছেন না কেন? শুধু কোরআন তাফসীর করলেই হবে না রে মুসলমান দাদারা, কিন্তু তার মাঝখান থেকে কিছুগুলো আলোচনার মাধ্যম আছে, কথা কন ঠিক না বা ঠিক? গত রাত্রে মাহফিল ছিল না দাদা, আপনারা সবাই চিনবেন এই দক্ষিণ পাড় ফকিরগঞ্জ বাজার, বিশাল বড় রাধুরাম সার আলী নামে একটা জায়গা, 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ছিল মুসলমান। আমি প্রথম দিন ছিলাম, গতকালকে হয়ে গেছেন দাদা, জোয়ার রাত্রে শুধু খালি তফসিরই হয়েছিল, আর কোনো কথা হয়েছিল না। ওই জন্যে দাদারে সাহাবার মহাব্বত, সাহাবার ভালোবাসার কথাটা তুলে ধরলাম কেন? আর একটা সাহাবার মহাব্বত, সাহাবার ভালোবাসা তুলে ধরবো, দেখি আমরার ইমান কত শক্ত, আমরা কোরআনকে মহাব্বত করতে পারি কিনা, কোরআনকে ভালোবাসতে পারি কিনা। বাংলামারি কেখান কুসির মাদ্রাসাকে মহাব্বত কতটুকুন পর্যন্ত আমরা করে নিয়েছি, এই মুহূর্তে এই জায়গাটার মধ্যে দাদা 5টা মিনিটের মধ্যে প্রমাণ হয়ে যাবে কতটুকুন যুবক এই মাদ্রাসাকে কতটুকুন ভালোবাসলাম, কত মহাব্বত করলাম দাদা, কতটুকুন মহাব্বত করেছি। শুধু যুবক ভাইদের ব্যাপারে বলবো, এই সালমান ফার্সি নামে সাহাবার নাম শুনছেন না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, শুনছেন না নাই? হযরত সালমান ফার্সি এই কোরআনের লাগিয়া, ইসলামের লাগিয়া ইহুদির কারাগারের মধ্যে যখন আটক করে রাখলেন, আটক করে রাখার পরে বিশাল লম্বা কথা, নবী আমার গো বায়রা দাদারা, মায়ার নবী আমার সালমান ফার্সিকে সারানোর জন্য আসিয়া ইহুদিকে ডাক দিয়ে বলে, ইহুদি চাচা গো, সালমান ফার্সির কি দোষ, আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন। এবার ইহুদি চাচা বলেন, না ছাড়বো না, তোমার নাম মোহাম্মদ? বলে হ। আমার আব্বার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে আমি মোহাম্মদ। ইহুদি চাচা বলে, এমনি এমনি ছাড়বো না, কি দিলে ছাড়বেন? বলে একটা বিষয় আছে, একটা বিষয় যদি তুমি মেনে নিতে পারো, এ মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে রে, সরে দাও, যদি আমার এই শান্ত, আমার এই কথাটা তুমি যদি মানতে পারো, তবেই তো সালমান ফার্সিকে ছাড়ব। সালমান ফার্সি ওই জেলখানার ভিতর থেকে রে মুসলমান, দেখেন নবীর প্রতি কত মহাব্বত, কত ভালোবাসা ছিল সাহাবা কেরামের, আর আমরার অন্তরে ভালোবাসা কেমন দেখেন। সালমান ফার্সি জেলখানার ভিতর থেকে ছোট্ট একটা ছিদ্র দিয়ে
নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী
নবীজি, রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনি আসছেন 3 দিন হয়ে যায় নবী গো, এই জেলখানায় আটকায় রাখছে, বন্দি হয়ে রাখছে, একটা গেলাস পানি পর্যন্ত আমি সালমানকে খাইতে দেয় না। নবী আপনি বলেন, এই ইহুদিরা পানি খাইতে দেয় না, আমার আল্লাহ দুনিয়ার কোনো পানি না, আমার আল্লাহ দুনিয়ার পানি বাদ দিয়ে আমার আল্লাহ খাওয়াইতে পারবে কিনা? আপনাদের মনে কেউ আমার আল্লাহ পারবে কিনা বলেন? আমি প্রথমেই তেলাওয়াত করেছিলাম, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়ব ইল্লাল্লাহ। সমস্ত গাইবের মালিক আমার আল্লাহ। পৃথিবী, আসমান, জমিন, নিচে পানি, পাহাড় পর্বত, যে কোনো জায়গা বলেন গাইবের মালিক আমার আল্লাহ। বিশ্বনবী ডাক দিয়া বললেন, সালমান টেনশন করিও না সালমান গো, টেনশন নিও না, আমি নবী আসছি রে সালমান, টেনশন নিবা না। কয়দিন খানা দেয় নাই বলে 3 দিন। কিসের জন্য দেয় নাই বলে কোরআনের ভালোবাসায়। কিসের জন্য দেয় নাই বলে নবীর ভালোবাসায়। কিসের জন্য দেয় নাই বলে ইসলামের ভালোবাসায়। আমার আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। আমি সালমান কলেমার কারণে, কোরআনের কারণে 3 দিন কয়া যায় পানি দেয় না। নবী আপনি আল্লাহকে বলে দেন, আমার আল্লাহ কি জেলখানায় টেবুলের পানি ছাড়া, পুকুরের পানি ছাড়া কি পানি খাওয়াইতে পারবে না? বিশ্বনবী মায়ান নবী বলেন, সালমান খামোশ, একটু অপেক্ষা কর, তোমার হাতের দুইটা আঙ্গুল ওঠাও। আচ্ছা বলেন তো এই আঙ্গুলের নাম কি? আর জোরে কোন? শাহাদাত আঙ্গুলি। আচ্ছা শাহাদাত শব্দটা কি আরবি শব্দ না বাংলা শব্দ? এইটার নাম কি? কথা কয়। আহা, একটাই খালি শাহাদাত আঙ্গুলি আমরা জানি, আর বাকি চারটা আঙ্গুলের নাম আমাদের জানতে হবে না? কথা কবেন, জানতে হবে কি না? কি যুবক ভাই কথা কও, জানা দরকার না? আগেকার জামানার মধ্যে আজ থেকে 10 বছর আগে মুরব্বী চাচারা যারা বসা আছেন, 10 বছর আগে বেশি না, 10 বছর আগেই যদি কোনো মানুষ যদি এই আঙ্গুলটা দেখাইতো, মাথায় খুন চড়তো না? কথা কন, এই আঙ্গুল দেখানোর সাথে সাথে কয়টা লাডি লই আইতো মারলার লাইগা। কিন্তু বর্তমান যদি বুড়া মানুষও যদি আঙ্গুল দেখায়, যুবক কয় একটা লাইক দিছে, কথা কন ঠিক না বেটে? লাইক লাইক হয়ে গেছে, যেটা গালি ছিল সেটা আর গালি নাই, এখন লাইক হয়ে গেছে, তো ঠিক না? সেটা এখন লাইক হয়ে গেছে। দুইটা আঙ্গুলি। বিশ্বনবী বলেন, সালমান একটা কাজ করো, শাহাদাত আঙ্গুলির সঙ্গে আর একটা আঙ্গুলি আছে, দুইটা আঙ্গুলি তোমার মুখের ভিতরে ঢুকায়া দিবা।
আঙ্গুল দুইটা শুধু বিসমিল্লাহ বলে ঢোকাইয়া দেবা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী বলেন, সালমান দুইটা আঙ্গুল মুখের মধ্যে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে মুখের ভিতরে আঙ্গুল দুইটা ঢুকাইয়া দাও, আর বাকি খেলা খেলাইবেন আমার আল্লাহ, আমার আল্লাহ। বিশ্ব নবীজির কথা মোতাবেক সালমান ফার্সি দুইটা আঙ্গুল মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন। মুসলমান ঢুকিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে গো সুন্দর চেহারা সালমান ফার্সি মলিন চেহারা টলমল করতেছে। নবী বলেন, সালমান ব্যাপার কি? এ সালমান ব্যাপার কি? কিছুক্ষণ আগে তুমি ছিলাম মগা, তোমাকে দেখার মতো ছিল না, এখন তুমি টলটলা হয়ে গেলা কেমন করে? সালমান ফার্সি রে খুশির কান্না ছেড়ে দিয়ে বলছে, নবী গো আপনি বলেছেন দুইটা আঙ্গুল আমার মুখের ভিতরে দেওয়ার জন্য। নবী আপনি কি জানেন এক আঙ্গুলের মাধ্যমে নবী, একটা আঙ্গুলের মাধ্যমে এমন একটা পানি পান করেছি গো নবী গো, সেই পানিটা গো পৃথিবীতে যত মধু আছে মিষ্টি আছে তার চাইতে মিষ্টি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবী গো, এক আঙ্গুল দিয়া জান্নাতি নহরের পানি পান করেছি, আর একটা আঙ্গুল দিয়া জান্নাতি মধু খাইলাম। ও নবী আমি সালমান কোরআনের মহাব্বতে, কোরআনের ভরসায়, কোরআনের ভালোবাসায় আমি সালমান এই জেলখানায় বসে জান্নাতি মধু পান করলাম, জান্নাতি হাউজে কাউসারের জান্নাতি নহরের ঝর্ণার পানি আমি সালমান পান করলাম। এইবার নবী বলেন, ইহুদি চাচা সালমানকে ছাড়বেন কিনা বলেন বলেন। ইহুদি চাচা কি বলছেন জানেননি? আপনাদের দেশের মধ্যে মাটি কাটে ওইটার নাম কি? আমরা কই পাইসা, আপনারা কি কন? পাইসা কন? এই বিশাল বড় একটা পাইসার ভিতরের পাইসার মধ্যে একটা নয়, দুইটা নয় দাদারা, 200 নয়, 300, 500 নয়, 1000 শুকনা খেজুরের বিচি পাইসা লোড করে নিয়ে আসছে। মায়ার নবীজি, বিশ্ব নবীজির সম্মুখে যখন এক পাইসা খেজুরের শুকনা খেজুরের বিচি, খুব ভালো করে বুঝবেন রে যুবক, খারাপ পাইতেছেন নাকি? কয় হাজার বিচি? কয় না, কথা কয় না, ওর কয় হাজার? 1000 খেজুরের শুকনা বেশি। আচ্ছা বলেন, যারা হজ করতে গেছেন, এ মুসলমান দাদারা, মরুভূমির দেশ, পাথরের দেশ, বালুর দেশ, বৃষ্টি হয় না, মেঘ বৃষ্টি কিছুই হয় না, রৌদ্রর তাপরে দাদা মাটিতে পা রাখাই মুশকিল।
ইহুদি ডাক দে বলেন, এ আব্দুল্লাহর ছেলে শোনে না, সালমানকে ছাড়তে হলে এক খাসি এক পয়সা খেজুরের শুকনা বিচি দিলাম, এই বিচিগুলো মরুভূমির ভিতরে রে আব্দুল্লাহর ছেলে, এক পয়সা 1000 খেজুরের বিচি মরুভূমি বালুর মধ্যে গারবা এবং গারবা, ওই খেজুরের বিচির গাছ হবে, গাছ বড় হবে, খেজুর ধরবে, খেজুর পাকবে, আমি খাবো, তারপরে সালমান ফার্সিকে ছাড়বো। এটা বলেন, এটা সম্ভব? এটা কি সম্ভব কি? হযরত উমর পাশেই দাঁড়িয়েছিলেন নবীজির। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও নবী, আমার একটু অনুমতি দেন না, এই বেটারে জন্মের খেজুর খাওয়াইয়া দেই। কথা কন ঠিক না ঠিক? হযরত উমর যেমন রাগ, আবার অমন রসিকতাও ছিল হযরত ওমরের। হযরত ওমর বলে, নবী একটু অনুমতি দেন, বেটারে জন্মের খেজুর খাওয়াইয়া দেই। নবী বলেন না। আমার আল্লাহ তাআলা বলেন, এ জিব্রাইল দেরি করো না, আমার বন্ধু হাবিবকে, আমার বন্ধুকে বলো বলো 1000 খেজুরের বিচি গাড়ার জন্য যেন সে স্বীকার করে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? স্বীকার করে নেয়। ইহুদির শর্ত লাগায় দিলেন দুইটা। এক নাম্বার শর্ত হলো খেজুরের বিচি কাটতে হবে, দ্বিতীয় নাম্বার শর্ত হলো গো, দ্বিতীয় নাম্বার খেজুর ধরবে, পাকবে, খেজুর খাবে, সালমান ফার্সিকে জেলখানা থেকে বাইর করে দেবে। হযরত সালমান গো যুবক ভাইরা, তোমার আমার মতো যুবক ছিল রে কোরআনের মহব্বতে, কালেমার মহব্বতে, নবীর মহব্বতে রে সালমান জীবন দিতে রাজি। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো আপনার সঙ্গে সঙ্গে আমিও একটু গাড়তে চাই। নবী বলে, না ওমর, তোমার অনুমতি নাই। নবী গো দেন না, আমিও গাড়ব। নবী বলে, না ওমর, দেব না। ওমর বারবার নবীজিকে চাপটা মেরে ধরে আর বলে, নবী আমি ওমর চাই আপনার সাথে খেজুরের বিচি লাগাইব। হযরত ওমর আমার আল্লাহর তরফ থেকে যখন আওয়াজ আসলেন, মায়া নবীজি বললেন, ওমর আমার আল্লাহর পক্ষ থেকে যদি অর্ডার আসে তোমাকে দেব। মহান আল্লাহ তাআলা বললেন, বন্ধু দিয়া দাও গো, দুইজনে মিলা খেজুরের বিচি জমিনের মধ্যে গাড়বা, কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা শর্ত মানতে হবে। জোরে কোন কয়টা শর্ত? এ কেকান কুচি ভাংনামারির মুসলমান দাদারা ভাইয়েরা শোনে নাও, ইহুদি দিল দুইটা শর্ত লাগাইয়া, আর আমার আল্লাহর পক্ষ থেকে স্বয়ং দুইটা শর্ত লাগাইয়া দিলেন। বিশ্বনবীজি বললেন, কি শর্ত? আল্লাহ বলেন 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 বলেন। মহান আল্লাহ তাআলা বলে রে, শর্তটা হলো খেজুরের বিচি তুমি মরুভূমির বালুর মধ্যে গাড়বা, আর বাকি কাজ আমি আল্লাহ করব। শর্ত দুইটা। এক নম্বরে খেজুরের বিচি তুমি যখন জমিনে গাড়বা, চোখটা বন্ধ রাখতে হবে, দেখে দেখে গাড়তে পারবা না। দ্বিতীয় নাম্বার গো, এই যে খেজুরের বিচি জমিনের মধ্যে যে তুমি গাড়বা, দ্বিতীয় নাম্বার শর্তটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জবানের মধ্যে রাখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী আমার, মায়ার নবী আমার এবার বললেন, ওমর লাইগা পড়ো। যেমন মানুষ হাল চাষ করে ক্ষেতের মধ্যে ধরে, হযরতে বিশ্বনবী আমার এবার আঙ্গুলির দানায় মাধ্যমে কিছু মাধ্যমে এবার 100টা দাঁত টানলেন। হযরতে ওমর চোখ বন্ধ করে, বিশ্বনবীজি চোখ বন্ধ করে বিসমিল্লাহ বলে জবানের মধ্যে আল্লাহ তাআলার ওয়াদা মানতে গিয়ে জবানের মধ্যে ওই আওয়াজ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার বন্ধুগণ, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে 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 গো খেজুরের বিচি কাটতেছেন। হঠাৎ করে গো হযরতে ওমর একটা খেজুরের বিচি দেইকা গাড়ছে। একটা বিচি যদি দেইকা গাড়লো, নিষেধ করছে কে? ও মা, আমি কি গুরুস্থানে ওয়াজ করতেছি? কথা কন না কে? নিষেধ করছে কে? আল্লাহ নিষেধ করছে খেজুরের বিচি দেইহা গারণ যাইতো না, খেজুরের বিচি চোখ বন্ধ করে জবানে জিকির রাইহা গারণ লাগবো। এবার খেজুরের বিচি জমিনের মধ্যে গাড়াও শেষ, পিছনের দিকে তাকায় দেখে বিশাল বড় একটা খেজুরের বাগান তৈরি হয়ে গেছে। জোরে কবেন না সুবহানাল্লাহ। আজও পর্যন্ত মক্কা মদিনার জমিনে ওই খেজুরের বাগান রয়ে গেছে। এবার নবী বললেন, চাচা এইবার আপনার ওয়াদা পূরণ হয়ে গেছে, সালমানকে ছাড়েন। ইহুদি কয়, না বাতিজা না, এখনই ছাড়বো না, একটা কাজ করো, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেজুরের বিচি দিয়েছিলাম কত গোলা? বলে 1000। আমি কি পাগল, আমি কি বোকা? 1000 খেজুর গাছ আমি একটা একটা করে গুনবো, যদি একটা গাছ কম হয় আমি সালমানকে ছাড়বো না।
উমরের খারে কইসা কইসা রাগ ওঠে আর বলে, নবী গো একটু অনুমতি দেন না, বেড়ারে জন্মের খেজুর খাওয়াই দিই। কথা কন ঠিক না ঠিক? নবী বলেন, ওমর থামো, 1 2 3 4 5 100 200 300 500 700 800 999। ইহুদি খেজুর গাছ গুনতেছে রে দাদারা ভাইয়ের, খেজুর গাছ গুনতে গুনতে দেখেন 999টা খেজুর গাছ। গাছ কয়টা কম? একটা কম। ইহুদি লুঙ্গি পরা ছিল রে, ইহুদি সাদা একটা কাপড় পরা ছিল গো। ইহুদি এবার একটা খেজুর গাছ কম পায় কাপড় উল্টা দিকে পরিয়ে লাফান শুরু করে দিল। আর ডাকে ডাকে বলছে, রে আব্দুল্লাহর ছেলে, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে নাও, তোমরা আর হয় নাই গো, খেজুর গাছ একটা কম হয়ে গেছে, সালমানকে ছাড়তে পারবো না। আমার ওয়াদা ভঙ্গ করেছো, দুইটা শর্ত দিয়েছিলাম, দুইটা শর্তের মধ্যে ফেল করেছো। 1000 খেজুর গাছ নাই, কিন্তু খেজুর গাছ একটা কম। নবী আমার মনে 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 বলে, বিশ্ব নবী মনে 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 ভাবে, আরে কি হয়ে গেল এই জায়গাটার মধ্যে, না জানি কোন কাজটা হয়ে গেল। উমর সুদূরে, উমর মায়ার নজর দিয়া নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় আছে। হাজরাতে ওমরের চোখে টলমল করতেছে পানি, হাজরাতে ওমরের কলিজার মধ্যে হয়, নবী গো আমাকে কিছু বলবেন না, আমি একটা কথা বলতে চাই। নবী বলেন, ওমর তুমি কি খেজুরের বিচি দেইকা গারছিলা? এবার ওমর কয়, নবী গো আমাকে মারবেন না। বলে, না তোমাকে মারবো না। ধমক দিবেন নি? বলে, দিব না। ও মায়ার নবী গো, আমি ওমর একটা খেজুরের বিচি দেইকা গারছি, একটা খেজুরের বিচি দেইকা গারছি। শেষ করে দিলাম। একটা খেজুরের বিচি আইলে আহার সাথে সাথে শেষ করে দেবো, এক মিনিট বয়ে থাকবো না। একটা খেজুরের বিচি দেইকা কারবার না খারাপ পাইতেছ? ওমর কয়, হুজুর আমি একটা দেহা গারছি, আল্লাহ নিষেধ করছে জবানে জিকির রাখবা, খেজুরের বিচি দেহা গারণ যেত না। ওমরে জিজ্ঞেস করে, ওর তুমি খেজুরের বিচি দেইকা গাল্লা কেন? হুজুর আমি দেইকা গারছি এই জন্যই দেখি আমার আল্লাহ কি কয়। জোরে কইবেন না সুবহানাল্লাহ। আল্লাহর নির্দেশ যারা অমান্য করবে, আল্লাহর নির্দেশ যারা মানবে না, আল্লাহ বলেছেন কোরআনের ভিতরে, এ মানুষ ইনসান জাতি, তোমরা নেশার কাছাকাছি যেও না, টাটজুয়া হারামের কাছে যেও না, সুদের কাছে যেও না, ঘুষের কাছে যেও না, জেনার কাছে যেও না, বিভিন্ন এই পাপাচারের মধ্যে লিপ্ত হয়েও না, ব্যভিচার করবে না, সৎ বিচার করবে, অসৎ রাস্তায় চলবে না। আমার আল্লাহ কোরআনের ভিতরে বলছে না নাই?
বলছে, কিন্তু আমরা মানতেছি। আল্লাহ বলেন, পবিত্র কোরআন তোমরা দেখো, পবিত্র কোরআন তোমরা দেখো আর আমল করো। যদি দেখি আমল না করতে পারো রে, ওমর যেমন একটা খেজুরের বিচি দেইকা জমিনের মধ্যে গাড়ছে, ওই খেজুর গাছটা হয় নাই। বিশ্ব নবী বলেন, আল্লাহ মায়া নবী গো, ও আল্লাহ, এই খেজুরের গাছ হবে কি হবে না? আল্লাহ বলে খেজুর গাছটা হবে। দুইজন মিলে একটা